যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা, আপন মানুষের অবাক কান্না কি দিয়ে দিব সান্ত্বনা। প্রিয় দর্শক, Hajiganj পৌর ১১ নং ওয়ার্ড রান্ধুনীমুড়া চৌধুরী বাড়ির বহু পরিচিত চৌধুরী কানন ডাক্তারের বাবা মোহাম্মদ আব্দুল মান্নান চৌধুরী গত ৩০শে অক্টোবর শনিবার সন্ধ্যা ৭:৩০টায় তার নিজ বাড়িতে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মোহাম্মদ কামরুজ্জামানের তথ্যচিত্রে শোক সংবাদ পড়ছি আমি ফাহমিদা জাহান জুথি। প্রিয় দর্শক, আমাদের সকলেরই অবগত প্রিয়জনের মৃত্যুতে কার না কান্না আসে, তবুও কিছু মৃত্যু আছে যা ভুলার নয়। মরহুম মোহাম্মদ আব্দুল মান্নান চৌধুরী, যার সুন্নতি হাসিতে বা মুচকি হাসিতে ভরিয়ে দিত মানুষের মন, পাষাণ হৃদয়ে ভুলে যেত মনের ভেতর লুকিয়ে থাকা হিংসা বিদ্বেষ। অত্যন্ত মিষ্টিভাষী মানুষটি চলে গেলেন মহান আল্লাহর ডাকে, যেখান থেকে আর কেউ ফিরে আসে না। হাজারো মানুষকে শোকের সাগরে ভাসিয়ে পরপারে গমন। মহান আল্লাহ যেন সবার প্রিয় মানুষটিকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন। মরহুম মোহাম্মদ আব্দুল মান্নান চৌধুরী কর্মময় জীবন ছিল খুবই সাধারণ। মানুষের সাথে অবসর সময় কাটাতেন। মাঝে মাঝে তার আদরের বড় সন্তান ডাক্তার কানন চৌধুরীর ফার্মেসিতে যাওয়া আসা করতেন। সন্তান কেমন আছে, কি করে দেখাশোনা করতেন। ছোট ছেলে মাহবুব Hajiganj ডিগ্রি কলেজে অধ্যয়নরত এবং মেজো ছেলে মোহাম্মদ রায়হান চৌধুরী প্রবাসে থাকেন। ছোট ভাই মোহাম্মদ আব্দুল হান্নান চৌধুরী তার নিজস্ব ব্যবসা নিয়ে এলাকায় থাকেন। স্ত্রী, তিন সন্তান, বড় ছেলের বউ ও দুই নাতনি সহ সুখী পরিবারটি সুন্দরভাবেই দিনাতিপাত করছিল। হঠাৎ আপনজন হারানোর শোক বড় বেদনার। আল্লাহ যেন ওই পরিবারের সবাইকে শোক সহিবার তৌফিক দেন। মরহুম আব্দুল মান্নানের মৃত্যুকালে আনুমানিক বয়স ছিল ৬৫ বছর। সৌভাগ্যবান মরহুম আব্দুল মান্নানের জানাজার নামাজের ইমামতি করেন রান্ধুনীমুড়া লালুশাহ জামে মসজিদের ইমাম মোহাম্মদ ওমর ফারুক। দাফন শেষে দোয়া ও মোনাজাত করেন মরহুমের বড় ছেলে কানন চৌধুরীর শ্বশুর। এবারের ভিডিওতে দেখুন মরহুমের স্মৃতিচারণ।
এই মুহূর্তে মরহুমের বড় ছেলে ডাক্তার কানন চৌধুরী, উনি ওনার বাবার শেষ বিদায় উপলক্ষে একটু বক্তব্য রাখার জন্য বিশেষ অনুরোধ।
আসসালামু আলাইকুম। চলার পথে আমার বাবা অনেক সময় আপনাদের সাথে অনেক ভুল ত্রুটি করতে পারে, সেই দৃষ্টিতে আমার বাবাকে আপনারা ক্ষমা করে দিয়েন। আমিও যদি কোনো রকম আপনাদের সাথে কোনো খারাপ কিছু করে থাকি, আমি ওনার হয়ে আপনাদের কাছে ক্ষমা চাইছি। এই শেষ সময় আপনারা তাকে ক্ষমা করে দেন। যদি কোনো টাকা পয়সা ঋণ দেনা হয়ে থাকে, আমার কাছে এখনই বলেন, যে কোনো সময় বললে আমি পরিশোধ করে দিব। দয়া করে আমার বাবাকে আপনারা ক্ষমা করে দিন। সবাইকে আসসালামু আলাইকুম।
টাকা পয়সা ভালো লাগলো আমার কাছে বলবো না আমি।
আলাইকুম। আসসালামু আলাইকুম। ভাই যে মহরম, উনি আমার বড় ভাই। আপনাকে যদি কারো কোনো লেনদেন থাকতে চায় বা ভালো মন্দ কিছু থাকতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর কারো মনে যদি দুঃখ কষ্ট দিয়ে থাকে তাহলে আল্লাহর রাস্তে আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহর রাস্তে মাফ করে দিয়ে। এই বলে আমি
সম্মানিত হাজরান, উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাড়ির আমাদের পরিবারের মুরব্বী বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় কাকা, ওনার সাথে আমাদের যেই সম্পর্ক ছিল, যাক আজকে উনি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন। তো আমার অনুরোধ থাকলো, যদি আপনাদের এই হাউসের কারোর সাথে উনি কোনো রকম অশোভনীয় আচরণ করে থাকেন, আল্লাহর হস্তে ওনাকে ক্ষমা করে দিবেন, এই আশা এবং প্রত্যাশা।
আলহামদুলিল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম।
মামা কারণ দিয়ে হুজুর দিয়ে দেন।
ওনার শ্বশুরের পক্ষ থেকে, ওনার ছোট শ্বশুর উনি ঢাকা থেকে আসছেন মুরব্বী, উনি একটু দুটা মিনিট আপনাদের সামনে একটু কথা বলবে।
আসসালামু আলাইকুম। উপস্থিত হাজিরান মজলিসের এই জানাজায় যারা শরীক হতে আসছেন তাদের সবার উদ্দেশ্যে বলছিলাম যে এই মান্নান চৌধুরী সাহেব আমার বড় ভাইয়ের মেয়ে জামাই, সেই হিসাবে আমাদের সবসময় উনি বাবা বলে ডাকতেন এবং উনি আমাদের সকলের একান্ত আপন ছেলের মতোই সবসময় আমরা মনে করতাম, উনিও আমাদেরকে বাপের মতোই মনে করতেন। ওনার আমার যে ছেলেরা ভাতিজা, এদের এখন এমন একটা সময় আসছে, ওদের বা নিজের বাবা চলে গেছে, তারপরে মুরব্বী হিসাবে এনাকে এমন শ্রদ্ধা করতেন, এত মানতেন, যে কোনো একটা কাজে ওনার থেকে পরামর্শ নিতেন এবং ওনার কাছ থেকে যে কোনো একটা ই নিতেন যে না এই কাজটা এইভাবে করতে হবে। ইভেন গতকাল কেন জানি পরশু দিনও ওই কি কোনো একটা ব্যাপারে আজকে অথবা আগামী দিন বসে একটা সমাধান দেওয়ার কথা ছিল। এইভাবে উনি আমাদের পরিবারের সকলের, যদিও ছোট অথবা বড়, সবার মুরব্বী হিসাবে সবার কার্যক্রম পরিচালনা করতেন।
এত অঙ্গাঙ্গিভাবে আমাদের পরিবারের সাথে জড়িত যে আমার ছেলের থেকে উনি কোনো অংশেই কম ছিলেন না। আর এত অমায়িক ব্যবহার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওনার এই অমায়িক ব্যবহারের কারণে এবং অন্যান্য ওনার ভালো কাজগুলির কারণে যাতে ওনাকে জান্নাতবাসী করে, আমরা সকলে আমিন বললাম।
আমিন। আলহামদুলিল্লাহ।
তাদের সাথে যোগাযোগ করবেন, যদি কোনো দেনার ব্যাপারে কোনো রকমের থাকে তাহলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।